আজকে আমাদের মাদ্রাসার পরীক্ষার বন্ধে দেখেন, এই যে কপালের উপরে বিস্কিট দেখছেন, এই যে দেখেন, এটা হচ্ছে এক গ্রুপ, এইটা হচ্ছে দ্বিতীয় গ্রুপ, আর এটা হচ্ছে তৃতীয় গ্রুপ। তিন গ্রুপ সমন্বয় করে যে ফার্স্ট হবে তাকে আমরা একটা পুরস্কার দেব। বিস্কিট খা খেলা, অর্থাৎ কপালে রাখবে, না ধরে না ধরে ওইটা মুখ দিয়ে খেতে হবে, ঠিক আছে? বিস্কিট কপালে থাকবে, না ধরে মুখ দিয়ে খেতে হবে। সবাই পারবা তো? তোমরা রেডি সবাই? আচ্ছা ঠিক আছে, রেডি সেডি গো। নাও সবাই খেয়াল করবেন। এই একজন শেষ, তুমি উঠে চলে আসো, চলে আসো। এই চলে গেছে, চলে গেছে, চলে গেছে, হয়ে যাবে, হয়ে শেষ, হয় নাই, তুমিও শেষ, চলে আসো, তুমিও শেষ। দুইজন আছে, দেখা যাবে, দেখা যাক। বিস্কিট নিয়ে চলে আসো পিছনে, দেখা যাক। এই যে, এই যে একজন, দেখা যাক কতদূর পারে। এই হয়ে যাবে, হয়ে যাবে। এই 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 একজন, এই একজন, এই চলে আসতেছে,
আমি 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 আমি
এই আমি চলে আসছে। দে দে, আস্তে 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 আস্তে। এই যে, এই যে একজন, এই সবাই একটু নাম ধরে একটু, এই এই হয়ে যাবে, হয়ে যাবে।
আমি
এই এই তো নাকি চলে আসছে। এই এই হাসবি না, হাসলি, এই হাসিস না কেউ। এই আমির, আমির, আমির পারবে, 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 হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এই আস্তে, এই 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 হয়ে যাবে, হয়ে যাবে। মুখ এই জিভে বাইর করে আস্তে আস্তে আস্তে, নাও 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 নাও। এই চলে আইছে প্রায়, চলে আইছে আমির, চলে আইছে প্রায়, পারলেই পুরস্কার। এই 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 কাটটা কাটটা, এই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এই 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 হয়ে যাবে, হয়ে যাবে, দ্রুত দ্রুত, গেছে গেছে, গেলে যাবে, গেলে যাবে, গেলে যাবে, গেলে যাবে। এই আমির পড়ে, আরে আল্লাহ, তুমি আগে আসো, তুমি আগে আসো, দেখা যাক। এই অন্ধকার দিয়ে না, তোমরা সরো। এই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এই জিভে দে, জিভে দে, জিভে বড় করে দাও। এই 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 এই।